ময়মনসিংহের মাঠে যেন চলে আসলেন এমিলিয়ানো মার্টিনেজ। ঝাঁপিয়ে দারুণভাবে পেনাল্টি সেভ দিলেন এবং এমিলিয়ানো যেভাবে নেচে উদযাপন করেন সেভাবেই করলেন উদযাপনও। কয়েকদিন আগেই তার বিরুদ্ধে উঠেছিল নানান অভিযোগ, পারফরমেন্স নিয়েও আছে কটূক্তি। তবে আজ তিনি হলেন চ্যাম্পিয়ন হওয়ার নায়ক। একই ম্যাচে দুই দিনে হওয়ার এই ইতিহাসের দিনে চ্যাম্পিয়ন হলো বসুন্ধরা কিংস। আরও শুনুন প্রতিবেদনায়।
কি এই নাচটি পরিচিত মনে হচ্ছে? হবারই কথা। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার goalkeeper Emiliano Martinez goal save দিয়ে নাচেন এভাবেই। আজ ফেডারেশন কাপের শেষ পনেরো মিনিট অনুষ্ঠিত হয়েছিল, আর সেখানেই বসুন্ধরার দ্বিতীয় শট ঠেকিয়ে দেন শ্রাবণ। আর সেই এক সেভই ব্যবধান করে দেয় চ্যাম্পিয়ন্স আর রানার্স আপ দলের। টাইব্রেকারে কিংসের হয়ে জোনাথন ফার্নান্দেস, মোরসালিন, তপু বর্মন, ইনসানো ব্রাজিলিয়ান ডিফেন্ডার ডিসিএল সবাই সফল শট নেন। অন্যদিকে আবাহনীর পক্ষে গোল করেন রাফায়েল, সবুজ ও মিরাজুল। কিন্তু দ্বিতীয় শট নিতে সে ব্যর্থ হন এমেকা, তার শট ঠেকিয়ে দেন কিংস গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণ। আর সেই রক্ষণের পর এমিলিয়ানো মার্টিনেজের স্টাইলে উদযাপন ছিল ম্যাচের অন্যতম কথা। এর আগে সেমিফাইনালে টাইব্রেকারে আবাহনীর কাছে হেরেছিল কিংসরা, তবে কিংসরা ঠিকই জয়ে ফিরেছে খুব সঠিক সময়, অর্থাৎ ফাইনালে। ম্যাচ জুড়ে কার্ড বৃষ্টি ছিল লক্ষ্য করার মতো। আগের সপ্তাহে রেফারি সাইমন হাসান দেখিয়েছেন এগারোটি হলুদ কার্ড, আর সেখানে আজও যোগ হয়েছে বেশ কয়েকটি। গত বাইশ তারিখ ময়মনসিংহ স্টেডিয়ামে ফেডারেশন কাপের ফাইনালে মাঠে নামে বসুন্ধরা কিংস ও আবাহনী। এক এক গোলের সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয় অর্ধে সবেমাত্র খেলা শুরু হয়েছে, তার তখনই শুরু হয় তুমুল ঝড়, সঙ্গে বৃষ্টি। তারপরও এক ঘন্টারও বেশি সময় বন্ধ থাকে খেলা। তারপর আবারও শুরু হয় খেলা। বৃষ্টির পানিতে মাঠের যে বেহাল দশা ছিল তার মধ্যেই খেলতে থাকে দুই দল। দ্বিতীয় অর্ধেও গোলের দেখা পায়নি কোনো দল, ফলে খেলা গড়ায় অতিরিক্ত মিনিটে। অতিরিক্ত সময়ের প্রথমার্ধ শেষে খেলা আর মাঠে গড়ায়নি। আলোক স্বল্পতার কারণে ম্যাচটি স্থগিত করে দেয় রেফারি। পরের দিন বাফুফেতে এক মিটিংয়ে সিদ্ধান্ত হয় ম্যাচের বাকি পনেরো মিনিটের খেলা হবে মঙ্গলবার উনত্রিশ এপ্রিল। আর সেই ম্যাচেই দশ জনের দল নিয়ে পনেরো মিনিট আবাহনীকে রুখে দেয় বসুন্ধরা। আর শেষমেশ টাইব্রেকারে জয় নিয়ে মাঠ ছাড়ে দলটি।